শীতকালে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা হঠাৎ কেন বেড়ে যায়? আপনি কি লক্ষ্য করেছেন শীত আসলেই বুকটা যেন ভারী হয়ে আসে, শ্বাস নিতে একটু দেরি হলেই যেন পুরা বুকটা চেপে ধরে, রাতে ঘুম ভেঙে যায় আর সকালের কুয়াশা আপনার দম বন্ধ করে দেয়? কারণটা খুবই সিম্পল। শীতের ঠান্ডা আর শুষ্ক বাতাস আপনার শ্বাসনালীকে সংকুচিত করে, আর কুয়াশা শরীরের ভিতরে গিয়ে মিউকাস আরো ঘন করে, ফলে আপনার শ্বাস নেওয়া আরো কঠিন হয়ে যায়। ইনহেলার বা নেবুলাইজার সাময়িক আরাম দিলেও মূল সমস্যা ভেতরেই থেকে যায়। আপনার জন্য প্রয়োজন এমন একটি স্থায়ী সমাধান যা এই শীতে অ্যাজমা, হাঁপানি, শ্বাসকষ্টের সমস্যা সম্পূর্ণ নিয়ন্ত্রণে রাখবে। এজন্যই আমরা তৈরি করেছি সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি চোদ্দটি ভেষজ উপাদানের সমাধান অ্যাজমা ফ্রি ক্যাপসুল, যা আপনার শ্বাসনালীর ভেতরে জমে থাকা মিউকাস, ভাইরাস, কফ সম্পূর্ণ ভ্যানিশ করে দেয়। এই অ্যাজমা ফ্রি ক্যাপসুল সেবনে আপনি যা পাবেন: শীতকালে শ্বাসকষ্ট কমে যাবে, ঠান্ডা বাতাসে বুক চেপে ধরার সমস্যা কমবে, হাঁচি কাশি ও নাক বন্ধ হওয়ার সমস্যা সহজেই নিয়ন্ত্রণে আসবে, রাতের ঘুম ও ভোরের কষ্ট দুটোই কমে যাবে, ফুসফুস ভেতর থেকে শক্তিশালী হবে। আজকে অর্ডার করলেই পাচ্ছেন সাত থেকে দশ দিনের মানি ব্যাক গ্যারান্টি। আপনি যদি সাত থেকে দশ দিন সেবনের পরও কোনো ফলাফল না পান, আপনার সম্পূর্ণ টাকা ক্যাশব্যাক করে দেওয়া হবে। শীত বাড়ার আগেই নিজের ফুসফুসের যত্ন নিন। আজই অর্ডার করুন আমাদের অ্যাজমা ফ্রি ক্যাপসুল। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলুন।